কলকাতার নামকরা সরকারি হাসপাতালের চিকিৎসক তিনি। এই পরিচয় দিয়ে আমতা সহ রাজ্যের বেশ কিছু এলাকায় ক্লিনিক খুলে চিকিৎসা করছিলেন। অবশেষে পর্দা ফাঁস করলেন আমতা চন্দ্রপুর থানার এসআই। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, ইন্দ্রনীল বোস নাম করে কলকাতার এক সরকারি হাসপাতালের চিকিৎসক এবং তার রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করছিলেন ওই ব্যক্তি। বিষয়টি জানতে পেরে ওই চিকিৎসকের নামে আসল চিকিৎসক ভবানীপুর থানায় অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগপত্র এসে পৌঁছায় আমতা চন্দ্রপুর ফাঁড়িতে। সে মতন চন্দ্রপুর থানার এসআই তাপস জানা খোঁজ খবর শুরু করেন। তিনি জানতে পারেন ওই ইন্দ্রনীল বোস আমতার একটি ক্লিনিকও বার তিনেক বসেছেন। এরপর সমস্ত খোঁজ খবর এবং তথ্য তালাশ চালু করে জানতে পারেন উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটে তিনি একটি ক্লিনিকে নিয়মিত বসেন। সে মতন পুলিশের একটি টিম বুধবার পৌঁছে যায় সেই ক্লিনিকে। সেখানে চিকিৎসককে দেখাবেন বলে রোগী হিসাবে নাম নথিভুক্ত করেন তদন্তকারী পুলিশ অফিসার। তিনজন রোগী দেখার পর চতুর্থ নম্বরে ওই পুলিশ অফিসারের নাম আসে এবং সাদা পোশাকে তিনি চেম্বারে প্রবেশ করেন। এরপর চিকিৎসককে তিনি পুলিশ পরিচয় দিতেই হতচকিত হয়ে পড়েন ওই ভুয়ো_চিকিৎসক। এরপর তাকে গ্রেপ্তার করে বুধবার বিকেলে চন্দ্রপুর পুলিশ ফাঁড়িতে নিয়ে আসা হয়। আজ বৃহস্পতিবার তাকে উলুবেড়িয়া আদালতে তোলা হবে এবং পুলিশ হেফাজতে নেওয়ার জন্য আবেদন করবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। কল্যাণ অধিকারী ও bureau report, Amta twenty four seven.